সম্মানিত প্রিয় দেশবাসী, সকলকে সময় আহ্বানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, সকলে অবগত আছেন, আসছে আগামী ২৮ জুন, আর মাত্র একদিন বাকি। সে একটা দিন আমাদের জন্য অনেক বড় চিন্তা, অনেক বড় সাধনার। সেই সুবাদে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার এরিয়া, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা পিরোজপুর ইউনিয়ন শাখার প্রতিদিন গণসংযোগ হচ্ছে। তার মধ্যে আজকে মেঘনাঘাটে আমরা কাজ করছি। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা হযরত মাওলানা এইচ এম কাউসার বাঙালি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর মাত্র একদিন তামাম বাংলাদেশে দাওয়াত পৌঁছে গিয়েছে। Poster, leaflet, handbill, festoon, banner, miking এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। ৫৪ বছরে আমরা অনেক শাসন দেখেছি। শাসনের নামে আমাদেরকে শুধু তারা শোষণই করে এসেছে। এই বাংলাদেশের মানুষ উন্নতি, এই বাংলাদেশ ৫৪ বছরে যেই পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল সেই উন্নয়ন তার ধারে কাছে সেই পরিমাণ উন্নয়ন তো হয়ই নাই, বরং যারা রাজনীতি করেছে নেতারা আঙুল ফুলে বটগাছে পরিণত হয়েছে। আমরা পীর সাহেব চরমোনাই তিনি এদেশের বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চান, আপনার এখানে এই মেঘনা ও শিল্পাঞ্চল, এখানে শ্রমজীবী মানুষের বসবাস। এই শ্রমিক সমাজকে নিয়ে কেউ ভাবে না, এদেশের গণমানুষকে নিয়ে কেউ ভাবে না। এই রাস্তা যখন কাজ হয় কিছুদিন পর পর রাস্তার কাজ আবার নষ্ট হয়ে যায়। কেন? ১০০ টাকা বরাদ্দ হলে সেখান থেকে ৯০ টাকা চুরি হয়ে যায়। পীর সাহেব চরমোনাই তিনি তার নেতাকর্মী এবং বিদেশের মানুষকে কথা বোঝাতে চান যে জনগণের সম্পদ এটা নেতাকর্মীদের জন্য ভক্ষণ করা হারাম। আর যেই নেতাকর্মী জনগণের সম্পদ ভক্ষণ করবে তার শরীর কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং জনগণের সম্পদ এটা জনগণের জন্য ব্যয় করতে হবে। তো এই জন্য আমরা এমন শাসক নির্বাচন করতে চাই, আগামীর বাংলাদেশে এমন শাসককে ক্ষমতা পৌঁছতে চাই যারা জনগণের সম্পদ আত্মসাৎ করবে না, যারা জনগণের মাল সম্পদ চুরি করবে না, যারা চাঁদাবাজি করবে না। যেই মানুষগুলো চাঁদাবাজিকে হারাম জানে, যারা চুরিকে হারাম জানে, যারা অন্যের সম্পদ লুণ্ঠন করে হারাম জানে, যারা জনগণের সম্পদকে হারাম মনে করে, তারা কখনো ভক্ষণ করতে পারে না। সেই মানুষগুলির হাতে আমরা ক্ষমতা তুলে দিতে চাই। যেই মানুষগুলি চাঁদাবাজি করে না, যেই মানুষগুলি কোনোদিন মাদক আসক্ত নয়, যারা কোনোদিন মদ খায় না, যাদের নেতাকর্মীরা ১,০০০ নেতাকর্মীর মধ্যে একজনের মাদক সেবী পাওয়া যায় না, তাদের মাধ্যমে বাংলাদেশ মাদক মুক্ত হওয়া সম্ভব, ঠিক কিনা?
আর যারা যেই সমস্ত নেতাকর্মীর 1000-এর মধ্যে 990 জনই মাদকাসক্ত, তারা কখনো বাংলাদেশকে মাদক মুক্ত করতে পারবে না। এই জন্য বাংলাদেশের কোনো মানুষ আমাদের শত্রু না। যারা ইসলামের শত্রু, যারা দেশের শত্রু, যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা খুনি, তারা বাংলাদেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। সুতরাং বাংলাদেশের সকল মানুষকে, সকল দল মতের মানুষকে আমরা বন্ধু মনে করি। আমাদের এই মতাদর্শ চেতনা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকের ঐতিহাসিক মহাসমাবেশ। এই মহাসমাবেশ থেকে ঘোষণা হবে আগামীর বাংলাদেশে কারা নেতৃত্ব দিবে, আগামীর বাংলাদেশের রাজনীতিতে তারা ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। সময় এসেছে ইসলামকে ক্ষমতায় পৌঁছে দেওয়ার জন্য, সময় এসেছে ইসলামের জন্য ঐক্যবদ্ধ হওয়ার, সময় এসেছে দল মত নির্বিশেষে সকল মানুষ কোরআনকে সামনে রেখে সামনে আগানোর সময় এসেছে। কোনো মানুষকে অমুক আমার নেতা, তমুক আমার নেতা নয়, আমার নেতা বিশ্ব, তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, এই স্লোগান আমাদেরকে দেওয়ার সময় এসেছে। এজন্য সকল শ্রমজীবী ভাইদেরকে বলবো, চাকরিজীবী ভাইদেরকে বলবো, ব্যবসায়ী ভাইদেরকে বলবো এবং এই শিল্প অঞ্চলের প্রত্যেক নাগরিকের কাছে আমরা আমাদের উদাত্ত আহ্বান আমরা পৌঁছে দিয়েছি। আমরা আজান দিয়েছি, এখন আপনারা নামাজ পড়বেন কিনা। আমরা কোরআনের আহ্বান আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, এখন কোরআন দিয়ে বাংলাদেশ আপনারা শাসন করবেন কিনা, এই সিদ্ধান্ত গ্রহণ করার দায়িত্ব আপনাদের। আসসালামু আলাইকুম। 28 তারিখের মহাসমাবেশে দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান ইনশাআল্লাহ।